ইমান ইসলাম দিন ও শরীয়া কোরআন ও সুন্নাহর ক্ষেত্রে সাহাবা রাদিয়াল্লাহু আল্লাহ আনহম হলেন মাপকাঠি যদি ওরা ঈমান আনে তোমরা নবীর সাহাবারা যেমন এনেছো তোমাদের ওই ইমানের মতো ওরা যদি ঈমান আনে দাও তাহলে ওরাও হেদায়েত পেয়ে যাবে দর্শকবৃন্দ দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতুহু আজ আমাদের আলোচনার বিষয়বস্তু নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাহাবারা হলেন মাপকাঠি জি হ্যাঁ সাহাবারাদি আল্লাহ তালা আনহু মজমাইন ইমান ইসলাম দিন ও শরিয়াতের ক্ষেত্রে মাপকাঠি কুরআন ও সুন্নাহর মধ্যে এর অনেক দলিল রয়েছে যেমন আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের সূরাতুল বাকরা 13 নম্বর আয়াতে বলেছেন ওয়া ইযা ক্বীলা আমিনু কামা amana কলু nas qalu anu'minu Kama amana as-sufaha ala innahum hum as-sufaha walakin আর যখন তাদেরকে অর্থাৎ মুনাফিক ও বেঈমানদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন মানুষেরা তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ঈমান এনেছে তাদের ইমানের মতো তোমরাও ঈমান গ্রহণ করো ক্বালু তখন মুনাফিক ও বেঈমানরা বলে আনুমিনু কামা আমানা সুফাহা আমরা কি নির্বোধদের মতো ঈমান আনবো আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার প্রতিবাদ করে আগে বলেছেন আলা ইন্নাহুম হুম সুফাহা শোনো প্রকৃতপক্ষে এই রাই হচ্ছে নির্বোধ ওয়ালাকিল্লায় আলামুন তবে ওরা এটা জানে না এখানে সুরাবাকারার বাকারা আর 13 নম্বর এই আয়াতে লক্ষ্য করুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কামা আমানান সমস্ত समस्त বিষয়ে বিষয় একমত যে এই আয়াতের মধ্যে নাস বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে বোঝানো হয়েছে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সাহাবারা যেমন ইমান এনেছে অন্যান্যদেরকে বলা হচ্ছে তোমরা তেমন ইমান অতএব ইমান ইসলাম দিন ও শরীয়তের ক্ষেত্রে সাহাবা রাদিয়াল্লাহু তালা আনহুম আজমাইন হলেন মাপকাঠি ঠিক এ কথাটিকেই আল্লাহ রাব্বুল আলামিন আরো সুস্পষ্টভাবে সুরাতুল বাকরার একশো সাঁত্রিশ নম্বর আয়তে এভাবে বলেছেন ফাইন আমানু আসলিমা ফি দাও যদি ওরা ইমান আনে তোমরা নবীর সাহাবারা যেমন ইমানেছ তোমাদের ওই ইমানের মতো ওরা যদি ইমান আনে ফাঁকা দি দাও তাহলে ওরাও হেদায়েত পেয়ে যাবে এখানে লক্ষ্য করুন সুরা বাঁকরার একশো সাঁত্রিশ নম্বর এ মধ্যে আল্লাহ রব্বুল আলমিন সাহাবারদি আল্লাহু তালা আনহুমের ইমানকে উম্মতের জন্য কিভাবে মাপকাঠি হিসাবে তুলে ধরেছেন বোঝা গেল ইমান ইসলাম দিন ও শরীয়ত আলা ফাতাওয়া কোরআন ও সুন্নার ক্ষেত্রে শাহাবারদি আল্লাহ তালা আনহুম হলেন মাপকাঠি অতএব আমাদের একান্ত কর্তব্য তাদেরকে ফলো করি চলা দর্শকবৃন্দ সাহাবা রাজি আল্লাহ তালা আনহুম আজমাইন ইমান ইসলাম দিন ও শরিয়াতের মাপকাঠি এ সম্পর্কে আমরা এ পর্যন্ত দুটি আয়াত তুলে ধরেছি মনে রাখবেন এ সম্পর্কে কোরআন মাজিদের বহু আয়াত বর্ণিত আছে আর নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত আছে অসংখ্য সেই সব হাদিস সমূহের মধ্য থেকে একটা হাদিস আজ আমরা লক্ষ্য করতে পারি শাহি মুসলিমের ছ হাজার তিনশো ষাট নম্বর হাদিস আবুমু আশারি রাদী আল্লাহু তালানু থেকে বর্ণিত একদিন নবিসাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আকাশের দিকে মুখ তুলে আকাশের তারাগুলিকে দেখলেন আবুমু আশারি রাদি আল্লাহু তালানু বলেছেন নবিসাল্লাল্লাহু আলাইহিবসাল্লাম বহু ক্ষেত্রে এভাবে আকাশের দিকে মুখ তুলে দেখতেন যাই হোক সেদিন তিনি আকাশের তারকা রাজির প্রতি দৃষ্টিপাত করে বলেছিলেন নজুম ও আমান আতুল্লি সামা ফাইদা নজুম

যখন এই তারকা রাজি ঝরে পড়বে তখন আসমানের সেই বিপদ নেমে আসবে যার ওয়াদা করা হয়েছে তার মানে কেয়ামত হবে বললেন আর আমি আমার সাহাবাদের শান্তি ও নিরাপত্তার মাধ্যম অতএব আমি যখন চলে যাব তখন আমার সাহাবাদের সেই পরিস্থিতি ঘটবে সাহাবাদের বিষয়ে যে পরিস্থিতির ওয়াদা করা হয়েছে তার মানে গৃহযুদ্ধ হবে বিশৃঙ্খলা ঘটবে তারপরে তিনি বললেন আর আমার সাহাবারা আমার উন্মতের জন্য রক্ষা কবচ দর্শক এই অংশটি আমরা ভালো করে ফলো করি নবী সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন আমার সাহাবারা আমার উন্মতের জন্য রক্ষা কবচ অতএব আমার সাহাবারা যখন চলে যাবে তখন আমার উন্মতের সেই হালত ঘটবে উন্মতের বিষয়ে যার ওয়াদা করা হয়েছে তার মানে উন্মতের মধ্যে বেদাত ও খুরাফাতের জামানা চলে আসবে যাই হোক এটা সাহি মুসলিমের ছ তিনশো ষাট নম্বর হাদিস এই হাদিসটি মেসকা শরীফে পাঁচশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বাবু মানাকিবি সাহাবা অধ্যায়ে তার মানে সাহাবাদের ফজিলত অধ্যায়ে দ্বিতীয় নম্বরে বর্ণিত আছে এ হাদিসের সারমর্ম হল তারকারাজির কারণে আসমান স্থিতিশীল অনুরূপভাবে নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মাধ্যমে সাহাবা সাহাবারদি আল্লাহ আনহুম সুরক্ষিত আর বরকতে আল্লাহ মাহফুজ অতএব আমরা যদি আমাদের ইমান ইসলাম দিন ও শরিয়তের হিফাজত চাই তাহলে আমাদের একান্ত কর্তব্য সাহাবা আল্লাহ তালা আনহুমকে ফলো করা কেননা সাহাবারা হলেন হকের মাপকাঠি দর্শক বৃন্দ আমি বিষয়টি আরো একটু পরিষ্কার করে বলতে চাইছি খুব ভালো করে মনে রাখবেন আকিদা ও আমলের ক্ষেত্রে অনুরূপভাবে আয়াতের তাফসির ও হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে তদ্রূপ মাস আলা মাসাইল ও ফতোয়া ফারাইজের ক্ষেত্রে সাহাবার দি আল্লাহ তালা হলেন অনুসরণীয় তার মানে দিন ও শরিয়াতের ক্ষেত্রে সাহাবা রাজি আল্লাহ তালা আনহুমকে সামনে রেখে দিন বুঝতে হবে শরিয়াত বুঝতে হবে অন্যথায় সমূহ বিপত্তির সম্ভাবনা রয়েছে যেমন এর একটি ছোট্ট উদাহরণ নবী আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে দীর্ঘ দশ বছর যাবৎ জুমার নামাজের জন্য দুটি করে খুতবা দিয়েছেন আরবি ভাষাতেই এক্ষেত্রে দুরকম সম্ভাবনা রয়েছে একটা সম্ভাবনা হল তিনি যেহেতু আরবি ভাষার মানুষ ছিলেন তাই আরবিতে খুতবা দিয়েছিলেন তিনি যদি বাঙালি হতেন তাহলে বাংলাতেই খোদবা দিতেন আরেকটা সম্ভাবনা হল অন্য কোনো ভাষাতে খোদবা দেওয়ার জায়জ নেই তাই তিনি আরবিতে খোদবা দিয়েছিলেন এটা হলো দ্বিতীয় সম্ভাবনা এই দুটি সম্ভাবনার মধ্য থেকে আমরা কোনটি নেব এর সঠিক সমাধান পেতে হলে সাহাবা রদি আল্লাহু আজমাইন আজমাইনকে দেখতে হবে তারা কি বুঝেছিলেন এ সম্পর্কে আমরা দেখেছি নবী সাল্লাহু আলাই বা অফাতের পর দীর্ঘ একশো বছর যাবৎ সাহাবারাদী আল্লাহ তালা আনহু আজমাইন আরবে বহির আরবে পৃথিবীর প্রতিটি প্রান্তে জুমার খুতপা দিয়েছেন আরবিতেই অথচ তাদের অনেকে ছিলেন অনারব আর বহির আরবে তাদের শ্রোতারা ছিলেন অনারব অনুরব ভাবে আদি আল্লাহু তালা আনহু আজমাইনের উপস্থিতিতে তাবি ইন রাহিমা হুমুল্লাহ আরবে বহির আরবে জুমার দিয়েছেন আরবিতেই অথচ অধিকাংশ অনারব আর বহির আরবে তাদের শ্রোতারা সকলেই তো অনারব সেটা নব মুসলিমদের জামানা আর সাহবা তাবেইল আমাদের চেয়ে অনেক গুণে বেশি ইমান ইসলাম প্রচার করার ক্ষেত্রে আগ্রান্নি ছিলেন এত সত্ত্বেও তারা সকলে আরবিতেই খোদবা দিয়েছেন এ দ্বারা বোঝা গেল সাহাবা রদী আল্লাহ তাল আনহুম এটাই বুঝেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলী ওসাল্লাম মাদানী জীবনে দীর্ঘ দশ বছর আরবীতে খুতবা এজন্যই দিয়েছেন যে খুতবা আরবি ছাড়া অন্য কোন ভাষাতে যাইস নেই যেমন নামাজ আরবি ছাড়া হয় না কোরআন আরবি ছাড়া হয় না তেমনই জুমার খুতবা আরবি ছাড়া হয় না এটাই হচ্ছে চূড়ান্ত অতএব বর্তমান যে সমস্ত শেখরা ফতোয়া দিচ্ছেন যে সামনে আরবিতে খুদবা দিয়া না জায়েজ ও হারাম খুদ্া মাতৃভাষাতেই দিতে হবে এ সমস্ত শাহেকরা নিজেদের ফতোয়ার বিষয়ে একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন কি ও সালাফে মত পথ বিদাত নাকি শাহকদের আবিষ্কৃত ফতোয়াটি বিদাত আল্লাহ রব আলমিন আমাদের সকলকে বোঝার তৌফিক এনায়েত করুন আল্লাহ আরিনাল হাক্কা হাক্কা উমার জুক وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه ربنا تقبل منا إنك أنت السميع العليم وصلى الله على النبي الأمي الكريم الله